নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুন নিসফি মিন শাবানের এক রাত্রিতে নবীজির অধিকতম স্ত্রী থাকার কারণে নবীজি প্রত্যেকটা স্ত্রীর ঘরে একদিন একদিন করে সময় দিতেন। একদিন 14তম রজনী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালা পড়েছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ আদায় করলেন। এশারের নামাজ পড়ার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পর বিছানার উপর বসলেন। বসা মাত্রই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা কাপড় খুলে রাখলেন। রাখার পর পরই সাথে সাথে আবার কি যেন মনে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাগুলো পরিধান করে নিলেন। এরপর ঘর থেকে বের হয়ে চলে গেলেন। এদিকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পেরেশান হয়ে গেল, কি ব্যাপার, নবীজি ঘরের মধ্যে আসলেন, জামা খুললেন, এরপর কিছু বললেন না, আবার জামাটা পরিধান করে ঘর থেকে বেরিয়ে চলে গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেন, আমার মনের মধ্যে একটা কৌতূহল জাগলো। অন্যান্য মহিলাদের মনের মধ্যে যেই রকম কৌতূহল জাগে, আমার স্বামী দয়ার নবীজি কি আজকে আমাকে রাইখা তার অন্য কোনো বিবির ঘরে গেলেন কিনা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করতে করতে তিনিও বেরিয়ে পড়লেন। বেরিয়া তার প্রত্যেকটা সতীনের ঘরে তালাশ করলেন। গিয়া গিয়া খুঁজলেন নবীজি কি এখানে আসছে নাকি। প্রত্যেকজন বিবি উত্তর করলেন, না না, নবীজি আমার ঘরে আসে নাই। আরেকজনের ঘরে বললেন, তিনিও বললেন, না, নবীজি আমার ঘরে আসে নাই। আরেকজনের ঘরে গেলেন, তিনিও বললেন, না, নবীজি আমার ঘরে আসে নাই। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সমস্ত সতীনদের ঘর তালাশ কইরা জান্নাতুল বাকির পাশ দিয়া যখন আসলেন, তখন দেখা যায় জান্নাতুল বাকি থেকে গুনগুন করে আওয়াজ আসে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জান্নাতুল বাকিতে চলে গেলেন। গিয়া দেখলেন রাত্রিবেলা নবীজি দাঁড়ায়া দাঁড়ায়া উম্মতের জন্য দোয়া করতেছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতেছেন। মুসলমান ভাইরা আমার, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজির পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া শুনতে লাগলেন। নবীজির দোয়া যখন শেষ হলো, শেষ হওয়ার আগ মুহূর্তে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দৌড়ায়া ঘরের মধ্যে চলে আসলেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার পিছন পিছন নবীজি আসলেন, কিন্তু নবীজি আয়েশাকে দেখেন নাই। এমত অবস্থায় নবীজি ঘরের মধ্যে ঢুকলেন, ঢুইকা দেখলেন তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এখন পর্যন্ত হাঁপাইতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, ও আয়েশা, বলো দেখি তুমি কেন হাঁপাচ্ছ, তোমার কি হয়েছে, তুমি কি এখন পর্যন্ত ঘুমাও নাই? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এখন পর্যন্ত ঘুমাই নাই। বলে, কেন ঘুমাও নাই, তুমি এখনো কেন হাঁপাচ্ছ? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বিস্তারিত ঘটনা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ঘরে প্রবেশ করলেন, আবার ঘর থেকে বেরিয়ে চলে গেলেন, আমি পেরেশান হয়ে গেছি, আপনি কোথায় যেন গিয়েছেন, আমি তো মনে করেছি আপনি আমার অন্য কোনো সতীনের ঘরে গিয়েছেন। এরপর আমি দেখলাম আপনি জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবর জিয়ারত করেন, আপনার পিছনে আমি দাঁড়িয়েছিলাম, আপনার মুনাজাত, আপনার জিয়ারা শেষ হওয়ার আগে আমি দৌড়ায়া দৌড়ায়া ঘরে আসলাম, এই জন্য দৌড়ানির কারণে আমি হাঁপায়া গিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, ও আয়েশা, তুমি কি ভেবেছ আল্লাহ আল্লাহর নবী তোমার প্রতি অবিচার করবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এটা জানি আল্লাহ আল্লাহর নবী কখনো আমার প্রতি অবিচার করবে না, কিন্তু আমি তো একজন মেয়ে মানুষ, মেয়ে হিসাবে আমার মনের মধ্যে এতটুকু কৌতূহল জেগেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, ও আয়েশা, কিছুক্ষণ আগেই জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম আমার কাছে এসেছিলেন। জিব্রাইল আয়েশা আমাকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আকাশের দিকে তাকায় দেখেন না। আমি জিব্রাইলের কথা মতো আকাশের দিকে তাকাইলাম, আকাশের দিকে তাকায়া দেখি আজকে আকাশের সমস্ত দরওয়াজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। মুসলমান, নবীজি বলেন আজকে জান্নাতের দরওয়াজাগুলো খোলা রেখেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কেন আজকের এই ফজিলত কেন? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলে গিয়েছিলেন, আজকের রাত্রিটি হলো 14তম শাবান মাসের 14তম দিবাগত রাত, অর্থাৎ 15ই শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত।